আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে স্প্রাইট, যে স্প্রাইট can. তো মজার বিষয় হচ্ছে এটা আসলে বাংলাদেশি না, এটা হচ্ছে একটা ইম্পোর্টেড স্প্রাইট। এটা হচ্ছে ইম্পোর্টেড করা হচ্ছে আপনার ইন্দোনেশিয়া থেকে। সো এটা আসলে ইম্পোর্টেড স্প্রাইটটা আসলে দেখতে কেমন এবং এটার প্রাইসটা কীরকম হয়ে থাকে সেটা জানানোর জন্য আজকের এই ভিডিওটা করা। সো চলুন দেখি আজকে ক্যানটা আগে দেখি একটু। হ্যাঁ, ক্যানটা আসলে দেখতে কেমন, যে সাইডটা এরকম, এরপরে হচ্ছে এই পাশটা হচ্ছে এরকম, দেখেন লেমন লাইম ফ্লেভারের। তারপরে যে আমি খুলেছি ক্যানটা, দেখতে একটু অল্প একটু ডিফারেন্ট, খুব বেশি ডিফারেন্ট বলবো না, অল্প একটু ডিফারেন্ট বাংলাদেশি ক্যানগুলো থেকে। এবং এই দেখেন, এই যে এখানে বলা আছে, দেখেন এই যে imported and marketed by Ahsan Madina food, এবং এটার প্রাইস দেখেন দুশো আশি টাকা। যখন আপনি এটা কিনবেন তখন কিন্তু আবার ওই অনেক জায়গায় ফাইভ পার্সেন্ট ভ্যাট নেয়, তো সব মিলে ভ্যাট ট্যাট সহ দেখা যায় দুশো আশি রাখে অনেক জায়গায়, অনেকে দুইশো পঁচাশি বা নব্বই এরকম রাখে আর কি। তো এই হচ্ছে আপডেট আজকের। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় Breaking Sanaf সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।